নমস্কার, CNN24-এর আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শিলচরের জানিগঞ্জে মধ্যরাতে মদ্যপায়ী যুবকদের তান্ডব, এক যুবককে মারধর সহ বেশ কজন আহত। শিক্ষা বিভাগের কর্মীর বিরুদ্ধে জমি জবরদখলের অভিযোগ, প্রাণভয়ে থানায় মামলা করলেন না ভুক্তভোগী। উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিলেন আসাম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মহিলা উদ্যমিতার চেক বন্টনের অসন্তোষের জেরে কেঁচো খুঁড়তে সাপ বেরোনো পরিস্থিতি বরখোলায়। বরখোলার যুব সমাজকে আত্মনির্ভরশীল করে তুলতে ডিআইসির ম্যানেজারকে স্মারকপত্র। এবারে আজকের সংবাদ বিস্তারিত। পৌষ সংক্রান্তির মধ্যরাতে শিলচরের জানিগঞ্জের পাশের পাড়ায় মহাবীর মার্গ রোডের বটগাছের নিচে শিব মন্দিরের সামনে কতিপয় যুবকের মদ্যপান হৈহুল্লোড়ের জোরে অজিত রায় নামে এক বাসিন্দাকে মারধরের শিকার হতে হয়েছে। ঘটনাস্থলে পুলিশি হস্তক্ষেপের পর আহত অজিত রায় সহ কয়েকজনকে শিলচর সিভিল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পুলিশি এজাহার অনুসারে বুধবার মধ্যরাতে প্রায় 2টা 30 মিনিটে অজিত রায়ের ঘুম ভাঙে যুবকদের হইচইয়ে। বাইরে এসে তাদের মদ্যপান না করতে বলে তারা দাবি করে, এ স্থান আমাদের বাবার। প্রতিবাদ করতেই তারা অজিতকে মারপিট শুরু করে। চিৎকার শুনে পাড়ার লোকজন জড়ো হলে পরিস্থিতি উত্তপ্ত হয়। মহেশ পাল, আশিস পাল সহ অভিযুক্তরা কয়েকটি বাড়িতে ইট পাটকেল ছুঁড়ে এবং মহিলা সহ আরও কয়েকজনকে আঘাত করে। চেঁচামেচি তীব্র হলে তারা পালিয়ে সংক্রান্তির রীতিনীতির কারণে তাৎক্ষণিক লিখিত এজাহার দেওয়া সম্ভব হয়নি। শুক্রবার এই লিখিত এজাহার দাখিল করা হয়েছে। এজাহারে বলা হয়েছে, অভিযুক্তদের সঙ্গে এলাকার আরও কয়েকজন যুবক ও মহিলাকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে।
আমরা মেরামেরি করিয়া, পাড়ার বাচ্চারা মেরামেরি করিয়া যার যার ঘরে গেছে গিয়া ঘুমাইছে। হঠাৎ দেখা যায় রাত্রে 2টা 2:30টার সময় অনুমান কিছু বাইরের ছেলেরা, আমরা পাড়াতে তো শিব মন্দির আছে, ওই শিব মন্দিরের সিঁড়িত বইয়া তারা মদ খাওয়া আরম্ভ করছে। এটা ছেলে আমার পাড়ার লাগা বাসারে, সিঁড়ির লাগা বাসা, এই বাসার থেকে আলকাল শুনে শুনিয়া উঠিয়ে আইসে, আইয়া দেখে এই পরিস্থিতি। তো তারা আপত্তি করছে যে তোমরা মন্দিরের সামনে কেমনে মদ খাইলে।
কইতে তারে ধরিয়া মারধর আরম্ভ করছে। তারপরে তাই চিৎকার করছে, করার পরে তারা তো যত সময় যার খালি মানুষ বাড়ে, মানুষ বাড়ে, কয়েকশো মানুষ লইয়া আইয়া আস্তা পাড়ায় ডিলা ডিলি, তারপরে মেয়ে লোকরে মারধর, আর পাড়ার প্রচুর ছেলেরা মারধর করছে। তো আমরা পরে গতকালকে একটা পাড়ার মানুষ মিলিয়া একটা মিটিং করছি। মিটিং করিয়া মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে এই ধরনের কাম তারা কম বেশি সবসময় করিয়া যায়। তো মিটিং আমরা সিদ্ধান্ত হয়েছে যে এটা পার্মানেন্ট সলিউশন কীভাবে বাইর করা যায়, আইনের আশ্রয় লইয়া আমরা ডিসি স্যারের কাছে, এসপি স্যারের এখানেও একটা মেমোরেন্ডাম দিছি। আর যেহেতু তারা মারছে, ওই মারার কারণে আমরা আজকে থানাতে এজাহার দিয়া। এর মধ্যে বেশি ইনজিওর্ড হয়েছে একজনের, ওই যে তারে মেয়েলোকরেও ফিজিক্যালি অ্যাসাল্ট হয়েছে, মেয়েলোকরে মারছেও।
ওই তো রাত্রে 2টার সময় আছে ওদের কয়েকটা ছেলেরা, মানে কয়েকটা হইতাম কিন্তু এটা তো অনেক লোক, এটা তো আর রাত্রেবেলা চিনা যায় না, লাইটের একটু একটু আলো, মানে এলোপাতাড়ি ডিল যারে কয়, ডিল, পাশের বাড়ি, বাড়ি ঘর ভাঙ্গা, দরজার মধ্যে লাত্তানি, মেয়ে লোকরে মারা, এরকমই বাড়ি ঘর তারা জ্বালাই লইব এরকম। আর তারা আমরা ধমকি দিয়া মায়ের দূর করে গেছে। আমরা ছেলেরারে 4-5টা মিলা দৌড়াইয়া লইয়া গেছে, একটা মাথা ফাটাইছে, একটা হাতও চাকু মারছে, মানে যেরকম তারা অত্যাচার করার শেষ সীমা হয়ে গেছে।
বর্তমানে ভূমাফিয়াদের তাণ্ডব সমগ্র বরাকে অব্যাহত থাকলেও সরকার দৃঢ়তার সাথে তা প্রতিহত করে যাচ্ছে। তবুও কেউ বনবিভাগের সাথে যোগাযোগ রক্ষা করে অবাধে মাটির ব্যবসা চালিয়ে যাচ্ছেন। আবার কেউ অবর নিবন্ধক কার্যালয়ের সাথে সম্পৃক্ত আমলাদের সাথে জড়িত হয়ে ভূমি ক্রয় বিক্রয় ও ভূমি জবরদখলের কাজ চালিয়ে যাচ্ছেন। এমনি এক ঘটনা ঘটল কাছাড় জেলার উপজেলা ধলাই সমষ্টির দক্ষিণ নরসিংপুর জিপির নরসিংপুর তৃতীয় খণ্ড গ্রামে। এই এলাকায় বিনীন্দ্র সিনহা নামে একজন শিক্ষক, যিনি বর্তমানে সিআরসি এর দায়িত্ব পালন করছেন, তার বিরুদ্ধে জমি জবরদখল করা অভিযোগ উত্থাপিত হল। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে বিনীন্দ্র সিনহা লোক লাগিয়ে স্থানীয় মৃণাল সিনহার পৈতৃক জমিতে মাটি ফেলে ভরাট করে জবরদখল করার চেষ্টা চালান। ওই সময় মৃণাল সিনহার পুত্র মলয় সিনহা বাধা দিতে গেলে তাকে প্রাণে মারার হুমকি দেওয়ার পাশাপাশি থানায় মামলা করলে বিপদ হবে বলে হুঁশিয়ারি দেয় বিনীন্দ্র সিনহার ভাড়াটে লোকেরা।
গতকালকে রাত আমার পৈতৃক সম্পত্তির মধ্যে দখল করে, তে আমি রাত 10টা 20-এর মধ্যে গিয়া দেখি এখানে অবৈধভাবে মাটি ফালানি ওর। তারপরে আমি অবজেকশন করতে আমার এক প্রাণে মারিয়া ফালমু, এখানে তুমি যাও। তারপরে তো আমি আর থানার যাই মুখ কইতে আমার এক থানাত গেলেও তোমারে মারিয়া ফালাম, আমি তো একলা আর আমার বাবা হার্টের পেশেন্ট, আমি তো আর কিচ্ছু করার নেই। তারপরে আমি এখান থেকে আসি। বীরেন্দ্র সিনহা একজন শিক্ষক সিআরসি, উনি এইরকম অবৈধভাবে দখল করে আমার পৈতৃক সম্পত্তিও দখল করছেন। রাস্তা ভারতমালা যাওয়ার পরে মানে লালসটা ঢুকে তারা খালি জমি দখলেই আছে। কারণ আমাদের নিকটবর্তী বাজার হাতিখাল বাজারে এইরকম জমি বিবাদে মার্ডার হয়েছে, তাই আমি এখানে আর কিছু না মাতিয়ে পালিয়ে আসি। বীরেন্দ্র সিনহা একজন শিক্ষক হয়ে কিভাবে এইরকম অবৈধভাবে মানুষের জমি দখল করে, এটার আমি সুবিচার চাই। এটা দিয়ে আমি আমাদের ডিস্ট্রিক্ট জেলা প্রশাসন আর আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করিয়া যে এই বিবাদটা আমার শেষ করে দেওয়ার জন্য।
ধর্মীয় ভাব গাম্ভীর্য ও কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বৃহস্পতিবার উদয়পুরের ঐতিহ্যবাহী শক্তিপীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিতে এলেন আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দেখুন সবিশেষ।
এই বিশেষ ধর্মীয় সফরে তার সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। মন্দির প্রাঙ্গণে আসামের মুখ্যমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানান প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। মন্দিরে পৌঁছে হেমন্ত বিশ্ব শর্মা প্রথমে বিধিবদ্ধভাবে মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের পূজার্চনা করেন, রাজ্যবাসীর শান্তি, সমৃদ্ধি এবং সার্বিক মঙ্গল কামনা করেন। এরপর মন্দির চত্বরে উপস্থিত শিব মন্দিরেও পুজো দেন। গোটা মন্দির চত্বরে ভক্তিমূলক আবহ ও ধর্মীয় অনুরণন স্পষ্টভাবে অনুভূত হয়। আসাম মুখ্যমন্ত্রী সফরকে ঘিরে মাতাবাড়ি মন্দির এলাকায় নিরাপত্তা ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। প্রশাসনের তরফে আগেভাগেই সমস্ত প্রস্তুতি সম্পন্ন করা হয়ে গিয়েছিল, যাতে ভক্ত ও দর্শনার্থীদের কোনো অসুবিধে না হয়। সাধারণ মানুষের মধ্যেও এই সফরকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ এবং কৌতূহল লক্ষ্য করা যায়। উল্লেখ্য, মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির ত্রিপুরা রাজ্যের অন্যতম প্রধান শক্তিপীঠ। রাজনৈতিক মহলের মতে আসাম মুখ্যমন্ত্রীর এই ধর্মীয় সফর দুই রাজ্যের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, আস্থা এবং সাংস্কৃতিক বন্ধনকে আরও দৃঢ় করবে।
में आया हूँ और जब भी त्रिपुरा में आता हूँ, माँ का दर्शन करना एक सौभाग्य होते हैं। मैं त्रिपुरा सरकार को, खास करके माननीय मुख्यमंत्री जी को धन्यवाद देता हूँ कि माता का मंदिर का जो भव्य रूप दिया है। प्रधानमंत्री जी उद्घाटन करने का बाद मैं नहीं आया हूँ, पहला बार आके मुझको बहुत अच्छा लगा है। ये एक दिव्य रूप हुआ है माँ का। मैं त्रिपुरा सरकार, माननीय मुख्यमंत्री जी को बहुत बहुत धन्यवाद देता हूँ। और माँ का दर्शन करना सौभाग्य होता है, उसमें कोई उद्देश्य नहीं होता है। माँ का दर्शन करना था, दर्शन कर लिया।
असम के इलेक्शन के पहले ही आपके ये सफर?
जो भी घर में कुछ अच्छा काम हो या चुनाव हो या जो भी हो, मैं हमेशा माँ का मंदिर में आता हुई हूँ और माँ का मंदिर आने से एक स्पिरिचुअली एक बल मिलता है, आध्यात्मिक शक्ति मिलता है। और हम तो सब जानते हैं माँ कितना भक्त को प्यार करता है, कृपा करते हैं, आशीर्वाद देते हैं और पूरा देश माँ त्रिपुरेश्वरी का आशीर्वाद से चलते हैं।
মহিলা উদ্যমিতার চেক বন্টনের অসন্তোষের জেরে কেঁচো খুঁড়তে সাপ বেরোনো পরিস্থিতি কাছাড়ের বরখোলায়। ফের প্রকাশ্যে এলো কাছাড়ের বরখোলা উন্নয়ন ব্লক কার্যালয়ের লাঠে ওঠা কর্মসংস্কৃতি। উল্লেখ্য, শুক্রবার মহিলা উদ্যমিতার চেক বন্টনের অনিয়মের অভিযোগ জানতে বরযাত্রাপুর জিপির বেশ কটি আত্মসহায়ক দলের মহিলারা সকাল 10টায় হাজির হন বরখোলা উন্নয়ন ব্লক কার্যালয়ে। কিন্তু দুপুর 12টা পেরিয়ে গেলেও চৌকিদার অবিহনে কার্যালয়ে নেই কোনো কর্মচারী। এতে তীব্র ক্ষোভ দেখা দেয় আত্মসহায়ক দলের মহিলাদের মধ্যে। মহিলারা জানান, গত 13 জানুয়ারি বরখোলা বিধানসভার শিলকুড়ি বাগানে মুখ্যমন্ত্রী 10,000 টাকার চেক বিতরণ করেন, কিন্তু বিভিন্ন জরুরি ও অনিবার্য কারণে অনেক মহিলা সেই সভায় উপস্থিত থাকতে পারেননি। কিন্তু পরবর্তীতে তারা সেই চেক যথাযথ নিয়ম অনুযায়ী আদায় করতে গিয়ে আদায় করতে পারছেন না। বিভিন্নভাবে তাদের কাছ থেকে অর্থ আদায়ের চেষ্টা চলছে। এতেই তারা এদিন লিখিত নালিশ জানাতে যদিও গিয়েছিলেন ব্লক কার্যালয়ে, কিন্তু দুপুর 12:30টা পেরিয়ে গেলেও চৌকিদার অবিহনে কার্যালয়ে নেই কোনো কর্মচারী। অবশেষে 12:30টার পর সহকারী ব্লক আধিকারিক কার্যালয়ে এলেও তাদের নালিশ পত্র জমা নেননি। এতে ক্ষোভে ফেটে পড়েন মহিলারা।
আমরা বিডিও স্যারও লাগাল হইতাম আইলাম, এখন পর্যন্ত 10টা থেকে অপেক্ষা করি আর এখন পর্যন্ত তো নাই, তান লাগাল হইলাম না।
কি লাগল হইতে?
আমরা একটা দরকার আছে, আমরা চেকর ব্যাপারে, এসএইচজি চেকর ব্যাপারে।
আমরা মহিলা উদ্যমিতার যে ফর্ম আছে, যে ফর্ম ফেলার থেকে আমরা মানে সব কিছু দিয়া, ডকুমেন্ট টকুমেন্ট সব কিছু দিয়া, সব মিটিংও অ্যাটেন্ড হইয়া এখন আমরা লিস্টও নাম নাই। মানে কোন কারণে আমরা লিস্টও নাম নাই বা কিতার লাগি আমরা নাম বাদ পড়লো, ওটা আমরা জানতাম চাই আর কি।
আমরা যে কিছু যে সময় হয়েছে আমরা সব কিছু দিয়া গেছি, খরচ খাতা লেখানির টেকা, এর বাদে ফর্ম লেখানির টেকা, এটা সম্পূর্ণ আমরা মানে কমপ্লিট করে গেছি। এটা হইব সিএলএফর যে অকলর গেছে সম্পূর্ণ, আমরা সম্পূর্ণ মিটিং সিটিং গেছি, সম্পূর্ণ আমরা কমপ্লিট করছি।
ব্লকের অর্ডার আসলো।
কমপ্লিট করা সত্ত্বেও আমরা যে এখন চেকটা বাতিল কিতা কারণে হইলো, এখন আমরা তো জানতে চাই।
আমরা জানতাম চাই।
আমরা ছয় বাচ্চা তো ইয়াও পাইনি।
আমরা তো একজন বাচ্চা তবু পাইছি না আমরা।
তো একটা বাচ্চা তাই পাইলা না।
যে সময় ডাকিছেন আমরা আইছি, চাহে দূরে থাকি চাহে কিনারা থাকি আমরা আইছি তো, কিন্তু দিছেন না তো এখন আমরা তো আইছে না।
আমরা তো কোনো
ব্যাপারে আমরাও তো আইছি।
কয়টার সময়?
10টার সময় আইছি। আমরা তো চেক টুক পাইলাম না, ও কারণে কোনো জাতর তো আমরা তো আর কোনো বেজাল নাই, মানে নাই নো একটা।
বাচ্চা লইয়া কষ্ট করে
9000 পর্যন্ত দিছে।
ও যেটা কামে আইলাম, এগুলো তো কাম করবার লাগি নাই।
9000 খাতা লেখাত, 9000 খাতা লেখাত।
আমরাও দিছি। এবারে ফর্ম ফিল আপ করার জন্য 80 টাকা।
মাসে মাসে পয়সাও তো দেওয়া।
সকালে।
সকালে 10টার সময়।
ভাই, সম্পূর্ণ আমরা ক্লিয়ার করা সত্ত্বেও
আর যদি আমরা না পাই, তে আমরা মানে মুখ্যমন্ত্রীর কাছে ডিরেক্ট লেখমু। আর অলরেডি তো সিএম স্যারে কইছইন যে 1 লাখ টাকা গ্রুপও দেওয়া হইছে। আমরা পাঁচজনে 50,000 টাকা পাইলাম, 1 লাখ টাকার হিসাব আমরা করতে কিন্তু।
বড়খলার যুব সমাজকে আত্মনির্ভরশীল করে তুলতে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এমএসএমই বিভাগের অধীনে প্রকল্প মঞ্জুরের জন্য কাছাড় জেলা শিল্প ও বাণিজ্য কেন্দ্রের জেনারেল ম্যানেজারের কাছে একটি স্মারকপত্র প্রদান করলেন আইনজীবী তন্ময় পুরকায়স্থ। বড়খলা বিধানসভা কেন্দ্রের বেকার যুবকদের আত্মনির্ভর করে তুলতে কেন্দ্র ও রাজ্যের বিভিন্ন সরকারি প্রকল্প কিভাবে পাইয়ে দিতে হবে, বিশেষ করে পিএমইজিপি, ফুড প্রসেসিং, পিএম বিশ্বকর্মা ইত্যাদি বিভিন্ন প্রকল্পে সুযোগ পাইয়ে দিতে ডিআইসির জেনারেল ম্যানেজারের কাছে স্মারকপত্র প্রদান করেন আইনজীবী তন্ময় পুরকায়স্থ।
আমরা আজকে এসেছি District Industries and Commerce Sector, DIC, আমাদের শিলচরে, ওনার জেনারেল ম্যানেজারের সাথে দেখা করতে এবং দেখা করে আমরা একটা মেমোরেন্ডাম জমা দিয়েছি যে বড়খলা কনস্টিটিউয়েন্সিতে যারা যুবক ভাইয়েরা আছে, যে যারা 18 years, 20 years, 21 years, 25 বছর হয়েছে, এদের কর্মসংস্থানের ব্যাপারে এই ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল সেন্টার কিভাবে কাজ করছে, আদৌ কি লোকের কাছে এই জিনিসটা পৌঁছাচ্ছে, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা হয়েছে আমাদের জেনারেল ম্যানেজারের সাথে। এবং ওনার কাছ থেকে আমরা অনেকগুলা তথ্য পেয়েছি যে কিভাবে আত্মনির্ভর আসামের চিফ মিনিস্টার আত্মনির্ভর আসাম কিভাবে স্কিম কাজ করছে, কিভাবে পিএমইজিপি কাজ করছে, কিভাবে ফুড প্রসেসিং এর উপরে কিভাবে যুবক ভাইদের আমরা সাহায্য করতে পারি, পিএম বিশ্বকর্মাতে কিভাবে আমরা সাহায্য করতে পারি, বিষয়গুলো নিয়ে আমরা আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। এবং এই আলোচনার ভিত্তিতে আমরা বড়খলা কনস্টিটিউয়েন্সির মধ্যে যারা যুবক ভাইয়েরা রোজগার পাচ্ছেন না, সেই ব্যাপারে আমরা প্রত্যেক জিপিতে জিপিতে যাচ্ছি এবং গিয়ে ওদেরকে এই বিষয়গুলো নিয়ে অ্যাওয়ার্ড করানোর ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। কারণ আমরা চাইছি যে বরখলা কনস্টিটিউয়েন্সিতে এইবার যে নির্বাচন আসছে, যেখানে আমিও একজন দাবিদার, আমরা চাইছি যে বরখলা কনস্টিটিউয়েন্সিটা স্কিল অ্যান্ড এমপ্লয়মেন্ট জেনারেশনে 1 নম্বর পজিশনে আসুক। সেই 1 নম্বর পজিশনে নিয়ে আসতে গেলে এই ধরনের ডিআইসি, এগ্রিকালচার বিভিন্ন ধরনের অফিস আছে, সেই অফিস থেকে অনেকগুলো সরকারি স্কিম নিয়ে পৌঁছাতে হবে। তো সেই ব্যাপারে আমরা আজকে কথা বলেছি এবং আমরা যুবক ভাইদের আমরা অনুরোধ করব বরখলা কনস্টিটিউয়েন্সিতে যে আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে আমরা একত্রিত হয়ে আমরা পুরো বরখলাকে একটা নতুন রূপ দেই। কারণ বরখলা কনস্টিটিউয়েন্সি বিগত প্রায় 25 বছর থেকে কোনো ধরনের সরকারি স্কিম বা ডেভেলপমেন্ট বিষয় নিয়ে একদম পিছিয়ে আছে। যে কংগ্রেসের এমএলএ আছেন, এই কংগ্রেসের এমএলএ কোনো কাজ না করায় বরখলার যে যুবক ভাইয়েরা যেভাবে পিছিয়ে গেছে এবং আগামী দিনে যাতে এই জিনিসগুলো না হয়।
ডিলিমিটেশন হওয়ার পর নতুন বরখলা এলাকায় উন্নয়নের কাজ তড়িৎ গতিতে চলছে। সোনাই বিধানসভা চক্র এবং আলগাপুর বিধানসভা চক্রের অনেক অংশ অর্থাৎ চাতলা ব্লক এবং তাপাং ব্লকের বেশিরভাগ অংশই ডিলিমিটেশনে জুড়ে দেওয়া হয়েছে বরখলা বিধানসভা চক্রের সঙ্গে। দীর্ঘদিন থেকে এই এলাকার উন্নয়ন নিয়ে বিধায়ক এবং জেলা প্রশাসকের মধ্যে দড়ি টানাটানি হতো, ফলে উন্নয়নের ছোঁয়া থেকে ছিল বঞ্চিত। বর্তমানে প্রায় 100 কোটি টাকার রাস্তার কাজ চলছে এই এলাকায়। শ্রীকুনা লালমাটি থেকে ইন্দ্রনগর পর্যন্ত 1 কিলোমিটার রাস্তার কাজের শিলান্যাস করেন বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। 1 কোটি ব্যয়ে এই রাস্তার কাজের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি জানান, রাজ্যে 800 চা বাগান 1 কিলোমিটার করে রাস্তার কাজ চলছে। ডিলিমিটেশনের ফলে বরখলার অন্তর্ভুক্ত হওয়ায় এই এলাকায় বিভিন্ন রাস্তার কাজ শুরু হয়েছে। তিনি প্রয়োজনীয় জমি ছেড়ে দেবার জন্য অনুরোধ জানান।
এই এলাকাগুলির মানুষ ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করতেন, এই জন্য এই এলাকার রাস্তাগুলোর অনেক বেহাল অবস্থা, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে এখানে মানুষ বঞ্চিত ছিল। এই জন্য আজকের দিনে আমরা বারিকনগরে যখন গিয়েছিলাম, সেখানে আরো নতুন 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 3টি রাস্তার কাজ সেখানে শুরু হয়েছে, আগামী দিনেও আরো শুরু হবে। আর সঙ্গে সঙ্গে এখানে আপনাদের এখানে কিছুদিন আগে আমরা এসে শ্রীকুনা পয়েন্ট থেকে আমরা লালমাটি পর্যন্ত প্রায় 2 কিলোমিটার 2700 মিটার রাস্তার কাজ ইতিমধ্যে আমরা শুরু করেছিলাম, যেটার কাজ চলছে। আগামী কিছুদিনের মধ্যে কুয়ারপাড় বাজার থেকে টিবিটা বিছিয়া পর্যন্ত 2 কিলোমিটার রাস্তা 2 কোটি 20 লক্ষ টাকা, কুয়ারপাড় থেকে শাহপুর রাস্তা 5 কিলোমিটারের জন্য আরো 5 কোটি টাকা। এবং কিছুদিন আগে আমরা কুয়ারপাড় আলমবাগ থেকে কুয়ারপাড় পর্যন্ত যে শ্রীকুনা মোহনপুর রাস্তা, যে রাস্তার কাজ অসমাপ্ত ছিল, সেই রাস্তারও আমরা শিলান্যাস করেছি। মুখ্যমন্ত্রী মহাশয়ের প্রয়াস যে প্রত্যেকটা এলাকায় যাতে আমরা রাস্তাঘাটের নির্মাণ আমরা করতে পারি, সুন্দর রাস্তা আমরা যাতে করতে পারি, আর আগের মতো মানুষ যাতে রাস্তাঘাট থেকে বঞ্চিত না হয়। ইন্দ্রগড়ের এলাকায়, এই ইন্দ্রগড় বাগান এলাকায়, টিভি টাওয়ার এলাকায়, লালমাটি এলাকায় রাস্তার সমস্যা দীর্ঘদিনের ছিল এবং এই এলাকাতে নতুন নতুন অনেক প্রতিষ্ঠান হয়, রাস্তারও প্রয়োজনীয়তা অনেক বেশি। এই জন্য আজকের দিনে আমরা এই রাস্তার শিলান্যাস করলাম। আপনাদেরকে আমার অনুরোধ থাকবে যে প্রয়োজনীয় যেটার জন্য জমির প্রয়োজন সেটা যাতে আমরা একটু ব্যবস্থা করে দিতে পারি, যাতে সুন্দর মতো আমরা রাস্তা আমরা সম্পূর্ণ করতে পারি। আমার মনে হয় যে আজকে যে রাস্তা আমরা প্রথম থেকে এসেছি সেই রাস্তার প্রোগ্রেস একটু কম আছে। এই জন্য ডিপার্টমেন্টকে আমার অনুরোধ থাকবে যে কন্ট্রাক্টরের সঙ্গে আলাপ করে সেই রাস্তা যাতে কাজটা একটু ফাস্ট হয়, একটু তাড়াতাড়ি সম্পূর্ণ করা যায়, সে বিষয়টা লক্ষ্য রাখবে।
ফের এক ডেলিভারি বয়ের কাজে নিযুক্ত যুবকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাগবাসা বিধানসভা কেন্দ্রের ইছাইলাল ছড়া এলাকায়। যদিও মৃত্যুর ঘটনাটি ঘটেছে বহিরাজ্য বেঙ্গালুরুতে, তবে বৃহস্পতিবার সন্ধ্যায় যুবকের নিথর দেহ বাড়িতে পৌঁছতেই শোক ও কান্নার রোল পড়ে যায় পরিবার, আত্মীয় স্বজন ও প্রতিবেশীর মধ্যে। দেখুন সবিশেষ।
মৃত যুবকের নাম শাহজাহান আলম, বয়স 23। তিনি কদমতলা থানাধীন ইছাইলালছড়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ জালাইবাড়ি 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। মৃতের পিতা আব্দুল গনি অভিযোগ করে জানান, প্রায় 7 বছর আগে কাঁঠালতলী বাজার সংলগ্ন এলাকার বাসিন্দা সামিম আহমেদের কন্যার সঙ্গে বাঘন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পড়াকালীন প্রেমের সম্পর্ক গড়ে ওঠে শাহজাহানের। পড়াশোনা শেষে ওই তরুণীকে বেঙ্গালুরুতে পাঠানো হলে অভিযোগ অনুযায়ী পরিবারের চাপে শাহজাহানকেও সেখানে পড়াশোনার অজুহাতে যেতে বাধ্য করা হয়।
আমার ছেলে একটা মেয়ের প্রতারণার মধ্যে দিয়া আত্মহত্যা করছে নিনা বিষ খাইছে, এটা তো আমি কইতে পারি না। দীর্ঘ 7 বছর থাকিয়া ওই মেয়ের সঙ্গে তার রিলেটিভ। আমি কি কইব, আমার আজকে তো আমার সমস্ত হারাই গেছি। এখন আমি দেশবাসীর লগে, দেশবাসীর সামনে আমি বিচার চাইয়ার ও কথা যে দীর্ঘ এতটা বছর এখানেও থাকি থাকি যা পড়াশোনা করছে, করাইছে, সমস্ত টেকা হোস্টেলের ফিস থাকি দরিয়া সব কিছু আমার ছেলে চালাইয়া গেছে। এই চালাইছে যে এটা তারার মা বাবায়ও জানোই, আমরা তো আর জানি যে ও কথা হইছে যে পড়াশোনা শেষ হইলে আমরা তোমার ছেলের লগে দিমু, এই কথায় ইয়ে হইয়া ও তাই তার মায়ে কইছে ও কথা যে তুমি পড়াশোনা করাও, তোমার ফ্যামিলি তুমি তো পাইবা, এরকম রিজন দেখাইয়া দীর্ঘ এতদিন থাকিয়া পড়াশোনার খরচ চালাইয়া, আর যখন এখন কোর্স কমপ্লিট হইছে, এখন ওই মেয়ে আর তার কথার মধ্যে রইছে না যে ও এখন তারা মায়ও মানে না, তার বাড়ির গার্জেনটাও মানে না, না মানিয়া ও এখন আত্মহত্যা করছে না তারা নিজে আত্মহত্যা করা মানে বিষ খাওয়াইছে, কি রকম কিতা হয়েছে আমি তো আর সঠিক কেন জানি না।
কোন জায়গা ঘটনা?
ঘটনাটা বেঙ্গালুর,
কবে হয়েছে?
গত কাল পরশু দিন, গত মাসে হয়েছে, পরশু দিন রাত্রে। আমি তো দেশবাসীর কাছেও ন্যায় বিচারটা চাইয়া, যে প্রশাসনের কাছে চাইয়া যে আমার ন্যায় বিচারটা পাইতাম।
লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টির জন্য কংগ্রেস দলের টিকিট চেয়ে আজ দুপুর 1টা 11 মিনিটে গুয়াহাটি অবস্থিত আসাম প্রদেশ কংগ্রেস কমিটির কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে আবেদনপত্র জমা দিলেন কাছাড় জেলা কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক, কংগ্রেস নেতা ও বিশিষ্ট সমাজসেবী ডক্টর এম শান্তিকুমার সিংহ। দেখুন সবিশেষ।
তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডক্টর এম শান্তিকুমার সিংহ বলেন, লক্ষ্মীপুর বরাক উপত্যকার একটি মর্যাদাপূর্ণ বিধানসভা সমষ্টি। একসময় এই কেন্দ্রটি কংগ্রেস দলের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। কংগ্রেস নেতা দীনেশ প্রসাদ গোয়ালা দীর্ঘ 37 বছর লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিটে বিধায়ক নির্বাচিত হয়ে এলাকার মানুষের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। তিনি আরও বলেন, আজও লক্ষ্মীপুরের কংগ্রেস কর্মীরা সেই হারানো দুর্গ পুনরুদ্ধারে অঙ্গীকারবদ্ধ।
তাছাড়াও লক্ষ্মীপুর সমষ্টির জন্য আমি আজকে কংগ্রেসের টিকিটের দাবিদার হিসেবে আমি নমিনেশনের অ্যাপ্লিকেশন জমা দিয়েছি। কারণ হচ্ছে লক্ষ্মীপুর সমষ্টি হলো কংগ্রেসের একটি দুর্গ। আমাদের প্রয়াত মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালা সেইখানে দীর্ঘ 37 বছর ওইখানে রাজত্ব করেছে। তো এই পুরনো কংগ্রেসি দুর্গকে ফিরিয়ে আনতে আমি ওই কনস্টিটুয়েন্সিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাষ্ট্রীয় অখণ্ডতা এবং ধর্ম নিরপেক্ষ এবং বিভিন্ন জনগোষ্ঠীর সর্বাঙ্গীন উন্নয়নের জন্য কাজ করতে ইচ্ছুক এবং সেখানকার জনগণের মৌলিক অধিকার আদায়ের ক্ষেত্রে আমি কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে আমি কংগ্রেসের টিকিট দাবি করেছি। কারণ লক্ষ্মীপুরে বিভিন্ন সমস্যা রয়েছে, সেখানে যেগুলো জনগণ রয়েছে, যারা যুবকরা রয়েছে, তাদের আনএমপ্লয়মেন্ট প্রবলেম, এছাড়া ইনফ্রাস্ট্রাকচার ইস্যু, রাস্তাঘাট, এছাড়া ডিলিমিটেশনের জন্য অনেক প্রবলেম রয়েছে। সেই তাদের ইস্যুগুলো, তাদের মৌলিক অধিকারগুলো যাতে আমি আদায় করাতে পারি, এর লক্ষ্যে আমি লক্ষ্মীপুরে আমি প্রার্থী হতে চাই। ধন্যবাদ।
এবার খোদ নিজের রাস্তার ভোট কেন্দ্রের জনগণের ক্ষোভের মুখে বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। গত বিধানসভা নির্বাচনের প্রচারে এসে প্রতিশ্রুতি দিয়েও বিধায়ক নির্বাচিত হওয়ার প্রায় 5 বছরে পূর্ত সড়কের সংস্কার কাজ করতে না পারায় বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়ার বিরুদ্ধে সরব হলেন ধনেহরি দ্বিতীয় খণ্ডের জনগণ। দেখুন সবিশেষ।
শুক্রবার সকালে এলাকাবাসীরা জমায়েত হয়ে শিলচর আইজল জাতীয় সড়কের শিলডুবি থেকে নয়ারাজ পর্যন্ত প্রায় 2 কিলোমিটার ওএনজিসি রোড সংস্কার না করায় বিধায়কের বিরুদ্ধে সরব হন। স্থানীয় বাসিন্দা আবুল হোসেন বড়ভূইয়া, আলী হায়দার চৌধুরী, আলী আহমেদ বড়ভূইয়া ও আলী হোসেন বড়ভূইয়া ক্ষোভের সুরে বলেন, গত বিধানসভা নির্বাচনে প্রচারে এসে করিমউদ্দিন বড়ভূইয়া প্রতিশ্রুতি দিয়েছিলেন বিধায়ক নির্বাচিত হলে প্রথম এই রাস্তার কাজ করবেন, কিন্তু গত 5 বছরে প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই মেলেনি। বর্ষার মরশুমে এই সড়ক দিয়ে চলাচলের জনসাধারণকে ব্যাপক দুর্ভোগ পোহাতে হয়। অবিলম্বে সড়কের কাজ শুরু না হলে আগামী বিধানসভা নির্বাচনে তারা ভোট বয়কট করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
আজকে আমরা বিগত প্রায় 20-25 বছর থাকিন এই রাস্তা লইয়া আমরা বহুত ভুক্তভোগী। প্রত্যেক 5 বছর পর পর এক একজন এমএলএ প্রতিনিধি হইতরা এবং আশ্বাস দিতরা আমরারে যে এই রাস্তাটা করিয়া দিবা, কিন্তু 5 বছর গত হইয়া যায় গিয়ে রাস্তা হয় না। বর্তমানে আমরা সোনাই সমষ্টির বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া সাহেব, তাইন আমরা ওই 422 নম্বর এলপি স্কুলের ভোটার। আর তাই জিতার আগেও কইছেন যদি আমি জিতিয়াই তে সর্বপ্রথম আমার কাজ হইল এই ওএনজিসি রাস্তা যেটা দনেহরি পার্ট 2 এবং 3 লইয়া, এখানেও প্রায় 3-4 হাজার মানুষের বসতি, প্রত্যেক দিন এই রাস্তা যাতায়াতের সম্বল। রুগী অসুস্থ মানুষ মেডিকেল ডাক্তারও এখানে লইয়া যাওয়া অনেক কষ্ট হয়। কিছু গর্ভবতী ডেলিভারি পেশেন্ট বাড়িতে লইয়া বারণ মেডিকেল আর পৌঁছানি যায় না, রাস্তার ডেলিভারি হয়ে যায় এই রাস্তার কারণে। এই অবস্থাতে বর্তমান বিধায়করে ও কথাও কইতে চাই আর যে আর 3-4 মাস বাকি আছে, যদি পারেন সম্ভব হয় তো রাস্তাটা করিয়া দেওয়ার লাগিন, কিন্তু এলকু এক জড়ি বৃষ্টি দিলে এই রাস্তা তার চলাচলের উপযোগী নাই। তো তান কাছে আমরা ওটাও দাবি জানাই আর যে রাস্তাটা যদি পারেন অতি সত্বর করিয়া দেন, অন্যথায় আমরা ভোট বয়কট করবো।
উত্তর পূর্বাঞ্চলে স্থিত রাজ্যগুলোর মধ্যে আঞ্চলিক সংহতি ও জনগণের মধ্যে সুদৃঢ় সম্পর্ক গড়ার লক্ষ্যে বিশেষ প্রয়াস কেআরসি ফাউন্ডেশন কর্মকর্তাদের। প্রথমবারের মতো সংগঠনের উদ্যোগে বরাক উৎসব আয়োজন হতে যাচ্ছে শ্রীভূমি জেলা সদরে। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রীভূমি সংগঠনের সম্পাদক মৃত্যুঞ্জয় চক্রবর্তী।
আমরা প্রথমবারের মতো এই আমাদের শ্রীভূমি জেলায় বরাক উৎসব আয়োজিত হতে যাচ্ছে। এই বরাক উৎসব মূলত বিগত দিনে শিলচরে অনুষ্ঠিত হয়েছে। এবার প্রথমবার বরাক উপত্যকার তিন জেলায় এই বরাক উৎসব আয়োজন হচ্ছে। তো আমাদের শ্রীভূমি জেলায় এই বরাক উৎসব উপলক্ষে তিন চারটা অনুষ্ঠান আমরা রেখেছি। মূলত কেআরসি ফাউন্ডেশন নামে একটি অর্গানাইজেশন আছে শিলচরের, সেই সংস্থার উদ্যোগে এই অনুষ্ঠানটি হবে। আর গত 4 জানুয়ারি পশ্চিমবঙ্গ থেকে একটা র‍্যালি শুরু হয়েছে, কার rally, North East Integration Rally। এই র‍্যালিটা আগামী 26 তারিখ আমাদের এখানে এসে পৌঁছবে। এই পুরো যে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের অবগত করার জন্যই আজকে এখানে ডাকা হয়েছে। প্রথম অনুষ্ঠান থাকবে আমাদের 18 জানুয়ারি। 18 জানুয়ারি সরস্বতী বিদ্যানিকেতনে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যেখানে আমরা অনুমান করছি 500-র অধিক প্রতিযোগিতা এখানে অংশগ্রহণ করবে। পরবর্তীতে 22 জানুয়ারি সন্ধ্যা 5টায় সরস্বতী বিদ্যানিকেতনেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে। এখানে উত্তর পূর্বের বিভিন্ন ভাষাগোষ্ঠীর যে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে, সেই বৈচিত্র্য এখানে হবে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরা হবে। 23 জানুয়ারিতে আলপনা প্রতিযোগিতা রয়েছে আমাদের। আমরা যেহেতু 23 জানুয়ারি সরস্বতী পুজো এবং প্রতিটি বিদ্যালয় বা মহাবিদ্যালয় যেগুলো আছে সেগুলোতে আলপনা হয়ে থাকে এবং আমাদের যিনি বিচারক থাকবেন তিনি ঘুরে ঘুরে সেটার যে তিনি দেখে তার নিজের কাছে রাখবেন যে ফলাফল হবে এবং পরবর্তীতে সেটা আমাদের কাছে তুলে দেবেন। এই যে দুটো প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতার বিষয় কিন্তু পরিবেশের উপরে রাখা হয়েছে। সেটা অঙ্কন যে প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতাটাও পরিবেশের উপরে হবে এবং আলপনার ক্ষেত্রেও সেটা পরিবেশের উপরেই হবে। 24 তারিখ অনুষ্ঠান আছে শিলচরে। এই যে অনুষ্ঠানে এখানে যে দুইটা প্রতিযোগিতা হয়েছে, যারা বিজয়ী হবে তারা ওইখানে যাবে, গিয়ে ওইখান থেকে তাদের পুরস্কারটা গ্রহণ করবে।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।